মেয়ে 150। তো টোটাল এই বছরতে 300 জন বাচ্চা সাঁতার শিখবে। হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে প্রাইমারি স্কুল, তারপর কিন্ডারগার্টেন, দেন মাদ্রাসা। তারপর কেউ যদি ঘুরতে আসে 10-12 দিন থাকে, মানে আমাদের রুলস অনুযায়ী 12 থেকে 15 দিন বা 8 থেকে 12 দিনে হচ্ছে আমাদের গ্রাজুয়েশন হয়। তো সেক্ষেত্রে একটা বাচ্চা যদি ঘুরতে আসে, সে যদি 12 দিন থাকে, সে চাইলে সাঁতার শিখতে পারে, কিন্তু ও হচ্ছে আমাদের ডাটা এন্ট্রি হবে না।
আপনারা মূলত কতদিন লাগে একজনকে সাঁতার শেখাতে?
8 থেকে 12 দিনও হতে পারে, 12 থেকে 15 দিনও হতে পারে, আবার আর কমেও হতে পারে, কারণ গ্রামে ম্যাক্সিমাম বাচ্চারা সাঁতার পারে, সেক্ষেত্রে আমাদের কমও হতে পারে।
আর একটা প্রশ্ন, ধরেন সাঁতার শিখলো, পরে আর করলো না, সেটা ভুলে যায় না?
আমাদের এরকম ভুলার কোনো ইয়েই নেই, কারণ ট্রেনিংয়ে অমনভাবে 21টা স্টেপে হচ্ছে সাঁতার শেখায়। সে যদি কখনো পানিতে ডুবেও যায়, সে যদি এইটুকু মাথায় থাকে যে আমার নিচে হচ্ছে পুশ গ্লাইড করলে আমি ভেসে যাব, সেক্ষেত্রে সে আর ডুববে না।
তা আপনি কি সাঁতার নিয়ে প্রশিক্ষণ নিছেন?
হ্যাঁ, আমিও প্রশিক্ষণ নিয়েছি।
আপনিও সাঁতার পারেন তাহলে?
হ্যাঁ, আমি সাঁতার পারি।
আচ্ছা, আপনারা এখানে কত বছর থেকে কত বছর সেখানে কোন পদ্ধতি, মানে শুরুটা করেন কিভাবে? একজন যে সাঁতার জানে না তাকে শুরুটা কিভাবে করেন?
প্রথমত হচ্ছে আমাদের দক্ষতা এক, যেটা হচ্ছে সিঁড়ি ধরে হচ্ছে মাঝতে নামা, তারপর মানে পানিতে নিরাপদভাবে নামা, আবার নিরাপদভাবে উঠে যাওয়া। তারপর স্টেপ 2, সে পানিতে হচ্ছে নর্মালি স্বাভাবিক থাকা। তারপর কিছু আমাদের ট্রেনিং আর কি দেখায় যে হচ্ছে কিভাবে আত্মবিশ্বাসের সাথে হাত ছেড়ে হচ্ছে হাঁটতে হবে, বা ক্লিপবোর্ডের সাহায্যে আগে হাঁটতে হবে, এগুলো আগে ওই খেলার ছলে বাচ্চাদেরকে এগুলো হচ্ছে আত্মবিশ্বাস বাড়ানো হয়, তারপর হচ্ছে অন্য অন্য স্টেপগুলো করা হয়।
কত বয়স থেকে শুরু করেন সাঁতারটা?
6 থেকে 10।
এইখানে এই এলাকা আসলে এই সেন্টারটার রেসপন্স কেমন পাচ্ছেন এলাকাবাসী বা?
এলাকাবাসীদেরকেই জিজ্ঞেস করেন, ওনারা অনেক খুশি।
আপনি বলেন, একটু বলেন।
হ্যাঁ, ওনারা এটা পেয়ে হচ্ছে অবশ্যই খুশি, কারণ এটা ওনাদের কাছে প্রথমত ফার্স্ট, এরকম কোনো কিছু আগে হয়নি, সেক্ষেত্রে ওনাদের রেসপন্স ভালোই পাচ্ছি।